জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা কি জানেন গরু কি অভিশাপ দিয়েছিল আজ পর্যন্ত? সমগ্র নারী জাতিকে এতদিনেও তা এড়ানো যায়নি। কি ছিল সেই অভিশাপ? আসুন একটা প্রাচীন গল্পের মাধ্যমে তার উত্তর জানি। এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ রাজ সিংহাসনে বসেছিলেন। তখন নারদ মুনি তার কাছে আসে এবং বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকের মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করলেন, সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মের সাথে সাথেই হাঁটা শুরু করত, কিন্তু এখন আর তা হয় না। এটা কেন প্রভু? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্যই আপনার কাছে এসেছি। দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, তোমার এই প্রশ্নের উত্তর সমগ্র মানব জাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই আপনাকে একটা গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন আপনাদের সন্তান জন্মের সাথে সাথে হাঁটতে পারে না। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমি এই গল্পটি সম্পূর্ণ শুনব, দয়া করে গল্পটি বলুন। প্রিয় বন্ধুরা, আপনিও যদি জানতে চান এই প্রশ্নের উত্তর কি, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওতে একটা লাইক দিন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এক শহরে রামু নামে এক লোক বাস করত। রামু ছিল খুবই স্বার্থপর মানুষ। রামুর একটা গাভী ছিল, সে দুধ দিত। রামু বেশি করে সেই গাভীকে সবুজ চারণ খাওয়াতো, দুধ দহন করত, আর সেই দুধ রামু নিজেও খেতেন এবং তার পরিবারের সদস্যদেরও খাওয়াতো এবং রামু বিক্রিও করত।
রামু এই গরুর দুধ দিয়েই তার সংসার চালাতো। এইভাবেই কাটছিল তার সময়। এমন সময় একটা সময় এলো যখন গাভীটি দুধ দেওয়া বন্ধ করে দিল। গাভীটি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই রামু তাকে খাওয়ানো বন্ধ করে দেয় এবং একটি দিন আসে যখন রামু অনেক পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয় এবং জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। এখন সেই গরু একা হয়ে গেল। বেচারা একা একা বনে এদিক ওদিক ঘুরে বেড়াতো। এইভাবে ঘুরতে ঘুরতে একদিন সে পৌঁছে যায় জঙ্গলে একটা মন্দিরের কাছে এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, হে ভগবান, আমি আপনার কাছে মিনতি করি, আপনি আমাদের এই গরুর জন্ম দিয়ে কেন এই অন্যায় করেছেন? 84 লক্ষ জনের মধ্যে শ্রেষ্ঠ জন্ম হলো মানুষের, তবু তারা কত পাপ, কত অকর্ম করে। যতক্ষণ আমি দুধ দিতে থাকলাম ততক্ষণ ওই ব্যক্তি আমাকে তার বাড়িতে রাখলো এবং সবুজ চারণ খাওয়ালো। আমিও দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথেই তিনি আমাকে চারণ দেওয়া বন্ধ করলো। শুধু তাই নয়, তিনি আমাকে বাড়ি থেকে বের করে দিল। এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই। হে ভগবান, আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষের, সেই মানুষ কেন এত স্বার্থপর এবং লোভী? এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সময় ধীরে ধীরে কেটে যায়। বেচারা গরু এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন রামুর দরজায় আসে। রামু আবার লাঠি নিয়ে সেই গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয়। এইভাবে কিছুদিন কেটে যায়। তারও কিছুদিন পর গাভীটি আবারও গর্ভবতী হয়। যখন সে 3-4 মাসের গর্ভবতী হয় তখন সেই জঙ্গল দিয়ে এক মহিলা যাচ্ছিল। মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবল, এই গাভীটি গর্ভবতী, আমি এক কাজ করি, আমি এই গাভীটিকে বাড়ি নিয়ে যাই, তার বাছুর হলে এই গাভীটি দুধ দেওয়া শুরু করবে।
তারপর আমি নিজে সেই দুধ পান করব এবং আমার পরিবারের সদস্যদেরও খাওয়াবো এবং বিক্রিও করব। এই বলে তার স্বামীকে ডাকতে গেল গরুটিকে ধরার জন্য। কিন্তু সে যখন তার স্বামীকে নিয়ে সেখানে উপস্থিত হলো, দেখল ততক্ষণে গরুটি সেখান থেকে চলে গেছে। দেখতে দেখতে আরও সময় কেটে গেল। তখন সে নির্জন বনের নিরাপদ স্থানে গিয়ে বাছুর প্রসব করল। প্রসবের কিছু সময় পর সেই মহিলা ঘাস কাটতে একই বনে গিয়েছিল। সে দূর থেকে দেখল একটা গাভী তার বাচ্চা প্রসব করেছে। তখন ভদ্র মহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে বললেন, আরে এটা তো সেই গাভীটা, ইতিমধ্যেই বাছুর প্রসব করেছে। এইবার মহিলাটি মনে মনে ভাবল, এখন আমি অবশ্যই এই গরুটিকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব। মহিলাটি যখন এই কথা ভাবছিল, তখন সেই মুহূর্তে গরুটি বলল, বোন, আজ আমাদের একটি উপকার করো। সন্তানের সবে জন্ম হয়েছে, সে হাঁটতে পারে না। তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো, আমি আমার সন্তানকে নিয়ে নিরাপদ স্থানে চলে যেতে পারবো। কারণ আমার সন্তান 8 মাস পর হাঁটতে শিখবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, মহর্ষি নারদ, আগে এমনটা ছিল না। বাছুর জন্মের 8 মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো। তখন নারদ মুনি বললেন, হে ভগবান, তারপর কি হলো বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গাভীর এই কথা শোনা মাত্রই উচ্চ স্বরে হাসতে লাগলো এবং বললেন, তোমার সন্তান নোংরা হয়ে পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তুলতে যাব?
তার তুলে তোমার কাঁধে রাখবো। আমি কেন তোমার ওপর দয়া করব? এই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে লাগলো। সেই সময় গরুটি ছিল নিরুপায়, সে তার সন্তানকে তুলতে পারেনি। তাই সেই মুহূর্তে গরুটি দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয়। অভিশাপ দিতে গিয়ে বলল, আজ যাও, এখন তোমাদের সন্তান জন্মের পরই হাঁটা শুরু করছে, কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমাদের সন্তান জন্মের 10 মাস পরে হাঁটতে পারবে। আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না, আজকের পর জন্মের সাথে সাথেই তার পায়ে হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে নারদ মুনি, গরুর এই অভিশাপের কারণেই আজ সমগ্র মহিলাদের সন্তান জন্মের সাথে সাথে তাদের পায়ে হাঁটতে পারে না। সত্যযুগে শুকদেব জন্মের পরেই পরেই নিজের পায়ে হাঁটা শুরু করেছিল, আর বেদব্যাসও জন্মের পরই নিজের পায়ে হাঁটা শুরু করেছিলেন। এটা ছিল সত্যযুগের কথা, কিন্তু কলিযুগে তা আর হয় না। কলিযুগে জন্মের পর শিশু হাঁটতে কমপক্ষে 9 মাস থেকে 10 মাস সময় লাগে। এর কারণ হলো গরুর সমগ্র স্ত্রী জাতিকে অভিশাপ দিয়েছিল। সেই দিন থেকেই সমস্ত মহিলাদের সন্তান জন্মানোর সাথে সাথেই হাঁটতে পারার ক্ষমতা থেমে যায়। গরুর অভিশাপের কারণেই শিশু জন্মের 9-10 মাস পরই নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুর জন্মের পরই নিজের পায়ে হাঁটতে সক্ষম হয়। তাই কারোর আত্মাকে কষ্ট দেওয়া উচিত নয়। এটাই সনাতন ধর্মের সবচেয়ে বড় ধর্ম। বন্ধুরা, অন্যের দুঃখে দুঃখী হয়েও না এবং অন্যের আশীর্বাদ অর্জন করাই সবচেয়ে বড় ধর্ম। তাই আমাদের উচিত অসহায় পশু পাখিদের সাহায্য করা।
গরুর অভিশাপের কারণেই যত পশু পাখি আছে তাদের সন্তান জন্ম পরই পরই হাঁটা শুরু করে। এর ফলে নারী শিশুদের ওপর এমন বিরূপ প্রভাব পড়ে, জন্মের পরেই নারীর সন্তানেরা হাঁটতে পারে না। একজন নারীর ভুলের কারণে সমগ্র নারী জাতিকে এখনও সেই অভিশাপের ফল ভোগ করতে হচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।